ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা ও হারাম সম্পর্ক নিয়ে ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এই যুগের সবচেয়ে বড় ফিতনাগুলোর একটি, ভালোবাসা। হ্যাঁ, সবাই ভালোবাসে, কিন্তু প্রশ্ন হল, ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা বলতে কি বোঝায়? হারাম প্রেম থেকে কিভাবে বাঁচা যায়? চলুন আজ কোরআন ও হাদিসের আলোকে জানি সত্যিকারের ভালোবাসা কেমন হওয়া উচিত। ভালোবাসা কি হারাম? ভালোবাসা এটা আল্লাহর দেওয়া একটা অনুভূতি, তাই ভালোবাসা নিজে হারাম নয়। কিন্তু এই অনুভূতি যদি হারাম পথে প্রকাশ করা হয় তবেই সেটাই গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। তাই যদি কাউকে ভালোবাসেন তাকে হালাল পথে পাওয়ার চেষ্টা করুন, আর তা হল বিয়ে। হারাম সম্পর্ক কেন ভয়ানক? আজকাল ভালোবাসা মানেই সিক্রেট ফোন কল, মেসেজ, দেখা সাক্ষাৎ আর অনেক সময় শারীরিক সম্পর্ক। এই সম্পর্কগুলো শুধু হৃদয় ভাঙে না, আত্মাকেও ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা নির্লজ্জাতা এবং খারাপ পথ। সূরা ইসরা ৩২। হারাম সম্পর্ক মানুষকে ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। বৈধ ভালোবাসা কেমন হওয়া উচিত? ইসলামে ভালোবাসা আছে, তবে সেটা হালাল পথে। হালাল ভালোবাসা মানে সালাম দিয়ে শুরু, বিয়ের মাধ্যমে পবিত্র সম্পর্ক তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিয়ে করল সে অর্ধেক দিন পূর্ণ করল। বায়হাকি। তাই কাউকে ভালোবাসলে পরিবারকে জানিয়ে ইসলামী নিয়ম মেনে তাকে বিয়ে করুন। হারাম প্রেমে পড়ে গেলে করণীয়। কাউকে হারামভাবে ভালোবেসে ফেলেছেন, ভুল হয়েছে, তাহলে এখনই কিছু কাজ করতে হবে। প্রথমত তওবা করুন, আল্লাহ ক্ষমাকারী। দ্বিতীয়ত সম্পর্ক ছিন্ন করুন, যা হারাম তা যতই প্রিয় হোক ছাড়তে হবে। তৃতীয়ত ইবাদতে মন দিন, নামাজ, কোরআন, জিকির এগুলো মন পরিষ্কার করে। চতুর্থত, যদি ভালোবাসা সত্যি হয় তবে সাহস করে বিয়ের কথা বলুন। কিভাবে নিজেকে হিফাজত করবেন? হারাম ভালোবাসা থেকে বাঁচতে চাইলে দৃষ্টি সংযত করুন, খারাপ বন্ধুত্ব থেকে দূরে থাকুন, বেশি ফাঁকা সময় না রাখুন, দিনে দিনে আত্মাকে শক্তিশালী করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে ব্যক্তি বিয়ে করতে সক্ষম নয় সে যেন রোজা রাখে, রোজা তাকে নিয়ন্ত্রণে রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা হারাম নয়, কিন্তু যখন তা আল্লাহকে ভুলিয়ে দেয় তখনই তা বিপদ। আসুন আমরা এমন ভালোবাসা গড়ে তুলি যেটা এই দুনিয়া ও আখেরাতে আমাদের শান্তি দেবে। হে আল্লাহ, আমাদের অন্তরকে হারাম ভালোবাসা থেকে রক্ষা করুন আর আমাদের হালাল ভালোবাসায় বরকত দিন। ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা ও হারাম সম্পর্ক নিয়ে ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এই যুগের সবচেয়ে বড় ফিতনাগুলোর একটি, ভালোবাসা। হ্যাঁ, সবাই ভালোবাসে, কিন্তু প্রশ্ন হল, ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা বলতে কি বোঝায়? হারাম প্রেম থেকে কিভাবে বাঁচা যায়? চলুন আজ কোরআন ও হাদিসের আলোকে জানি সত্যিকারের ভালোবাসা কেমন হওয়া উচিত। ভালোবাসা কি হারাম? ভালোবাসা এটা আল্লাহর দেওয়া একটা অনুভূতি, তাই ভালোবাসা নিজে হারাম নয়। কিন্তু এই অনুভূতি যদি হারাম পথে প্রকাশ করা হয় তবেই সেটাই গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। তাই যদি কাউকে ভালোবাসেন তাকে হালাল পথে পাওয়ার চেষ্টা করুন, আর তা হল বিয়ে। হারাম সম্পর্ক কেন ভয়ানক? আজকাল ভালোবাসা মানেই সিক্রেট ফোন কল, মেসেজ, দেখা সাক্ষাৎ আর অনেক সময় শারীরিক সম্পর্ক। এই সম্পর্কগুলো শুধু হৃদয় ভাঙে না, আত্মাকেও ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা নির্লজ্জাতা এবং খারাপ পথ। সূরা ইসরা ৩২। হারাম সম্পর্ক মানুষকে ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। বৈধ ভালোবাসা কেমন হওয়া উচিত? ইসলামে ভালোবাসা আছে, তবে সেটা হালাল পথে। হালাল ভালোবাসা মানে সালাম দিয়ে শুরু, বিয়ের মাধ্যমে পবিত্র সম্পর্ক তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিয়ে করল সে অর্ধেক দিন পূর্ণ করল। বায়হাকি। তাই কাউকে ভালোবাসলে পরিবারকে জানিয়ে ইসলামী নিয়ম মেনে তাকে বিয়ে করুন। হারাম প্রেমে পড়ে গেলে করণীয়। কাউকে হারামভাবে ভালোবেসে ফেলেছেন, ভুল হয়েছে, তাহলে এখনই কিছু কাজ করতে হবে। প্রথমত তওবা করুন, আল্লাহ ক্ষমাকারী। দ্বিতীয়ত সম্পর্ক ছিন্ন করুন।
যা হারাম তা যতই প্রিয় হোক ছাড়তে হবে। তৃতীয়ত, ইবাদতে মন দিন। নামাজ, কোরআন, জিকির এগুলো মন পরিষ্কার করে। চতুর্থত, যদি ভালোবাসা সত্যি হয় তবে সাহস করে বিয়ের কথা বলুন। কিভাবে নিজেকে হেফাজত করবেন? হারাম ভালোবাসা থেকে বাঁচতে চাইলে দৃষ্টি সংযত করুন, খারাপ বন্ধুত্ব থেকে দূরে থাকুন, বেশি ফাঁকা সময় না রাখুন, দিনে দিনে আত্মাকে শক্তিশালী করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে ব্যক্তি বিয়ে করতে সক্ষম নয় সে যেন রোজা রাখে, রোজা তাকে নিয়ন্ত্রণে রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা হারাম নয়, কিন্তু যখন তা আল্লাহকে ভুলিয়ে দেয় তখনই তা বিপদ। আসুন আমরা এমন ভালোবাসা গড়ে তুলি যেটা এই দুনিয়া ও আখেরাতে আমাদের শান্তি দেবে। হে আল্লাহ, আমাদের অন্তরকে হারাম ভালোবাসা থেকে রক্ষা করুন আর আমাদের হালাল ভালোবাসায় বরকত দিন। ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা ও হারাম সম্পর্ক নিয়ে ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এই যুগের সবচেয়ে বড় ফিতনাগুলোর একটি, ভালোবাসা। হ্যাঁ, সবাই ভালোবাসে, কিন্তু প্রশ্ন হল, ভালোবাসা কি সবসময় হারাম? বৈধ ভালোবাসা বলতে কি বোঝায়? হারাম প্রেম থেকে কিভাবে বাঁচা যায়? চলুন আজ কোরআন ও হাদিসের আলোকে জানি সত্যিকারের ভালোবাসা কেমন হওয়া উচিত। ভালোবাসা কি হারাম? ভালোবাসা এটা আল্লাহর দেওয়া একটা অনুভূতি, তাই ভালোবাসা নিজে হারাম নয়। কিন্তু এই অনুভূতি যদি হারাম পথে প্রকাশ করা হয় তবেই সেটাই গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। তাই যদি কাউকে ভালোবাসেন তাকে হালাল পথে পাওয়ার চেষ্টা করুন, আর তা হল বিয়ে। হারাম সম্পর্ক কেন ভয়ানক? আজকাল ভালোবাসা মানেই সিক্রেট ফোন কল, মেসেজ, দেখা সাক্ষাৎ আর অনেক সময় শারীরিক সম্পর্ক। এই সম্পর্কগুলো শুধু হৃদয় ভাঙে না, আত্মাকেও ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা নির্লজ্জাতা এবং খারাপ পথ। সূরা ইসরা ৩২। হারাম সম্পর্ক মানুষকে ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। বৈধ ভালোবাসা কেমন হওয়া উচিত? ইসলামে ভালোবাসা আছে, তবে সেটা হালাল পথে।
হালাল ভালোবাসা মানে সালাম দিয়ে শুরু, বিয়ের মাধ্যমে পবিত্র সম্পর্ক তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিয়ে করল সে অর্ধেক দিন পূর্ণ করল। বায়হাকি। তাই কাউকে ভালোবাসলে পরিবারকে জানিয়ে ইসলামী নিয়ম মেনে তাকে বিয়ে করুন। হারাম প্রেমে পড়ে গেলে করণীয়। কাউকে হারামভাবে ভালোবেসে ফেলেছেন, ভুল হয়েছে, তাহলে এখনই কিছু কাজ করতে হবে। প্রথমত তওবা করুন, আল্লাহ ক্ষমাকারী। দ্বিতীয়ত সম্পর্ক ছিন্ন করুন, যা হারাম তা যতই প্রিয় হোক ছাড়তে হবে। তৃতীয়ত ইবাদতে মন দিন, নামাজ, কোরআন, জিকির এগুলো মন পরিষ্কার করে। চতুর্থত, যদি ভালোবাসা সত্যি হয় তবে সাহস করে বিয়ের কথা বলুন। কিভাবে নিজেকে হিফাজত করবেন? হারাম ভালোবাসা থেকে বাঁচতে চাইলে দৃষ্টি সংযত করুন, খারাপ বন্ধুত্ব থেকে দূরে থাকুন, বেশি ফাঁকা সময় না রাখুন, দিনে দিনে আত্মাকে শক্তিশালী করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে ব্যক্তি বিয়ে করতে সক্ষম নয় সে যেন রোজা রাখে, রোজা তাকে নিয়ন্ত্রণে রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা হারাম নয়, কিন্তু যখন তা আল্লাহকে ভুলিয়ে দেয় তখনই তা বিপদ। আসুন আমরা এমন ভালোবাসা গড়ে তুলি যেটা এই দুনিয়া ও আখেরাতে আমাদের শান্তি দেবে। হে আল্লাহ, আমাদের অন্তরকে হারাম ভালোবাসা থেকে রক্ষা করুন আর আমাদের হালাল ভালোবাসায় বরকত দিন। ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে গেলে একটি লাইক দিন, কমেন্টে আল্লাহু আকবার লিখুন এবং শেয়ার করে আপনার প্রিয়জনদের সতর্ক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sirat At-Taqwa, যেখানে আমরা তুলে আনি ইসলামের আলো আলো।